বিনা তেলে চিমনি সার্ভিসিং করার পর ক্লায়েন্টদের কী মতামত হয় সেটা দেখুন। আমি বেশ কয়েকদিন চিমনির কোনো ভিডিও দিইনি, আপনাদেরকে দেখাইনি। আজকে আমি একটা চিমনির ভিডিও পোস্ট করছি, দেখুন, দেখবেন সন্ধ্যা রাত্রিবেলা পোস্ট থাকবে। এখন এটা একটা ফিল্টার চিমনি, সিঁথিতে বিনায়ক এনক্লেভে অমিত ভাদুড়ির বাড়িতে, মিস্টার অমিত ভাদুড়ির বাড়িতে এই চিমনিটা পরিষ্কার করলাম। চিমনিটার একটা প্রবলেম ছিল, অয়েল ডিপোজিট হয়ে যেত, যে অয়েলটা এখান থেকে উঠতো সেই অয়েলের এটা ফিল্মটা থেকে যাচ্ছিল এবং তেলটা ঠিক সার্ভ করছিল না। তো এখন তো ঠিক করে দিয়েছি, দেখুন চিমনিটা চকচক করছে এবং সারাউন্ডিং এরিয়া ক্লিন হয়ে গেছে। আমার কেমিক্যাল যেখানে জানেন আপনারা ভালো করে, কেমিক্যাল যেখানে যেখানে লাগে সেই জায়গাগুলো ক্লিন হয়ে গেছে। তা আমি একটু ম্যাডামের কাছ থেকে মতামত নেবো, ওনার কেমন লাগলো। এবং সুদীপ্তা ভাদুড়ি, মিস্টার অমিত ভাদুড়ির পার্টনার, এবং রান্নাঘরটা উনি সামলান। তা দেখুন ওনার রান্নাঘরে আমাকে ডেকেছিল, কাজ করার সুযোগ দিয়েছে, তা ওনার কাছ থেকে আমি মতামত নিতেছি। লোকনাথ হোম অ্যাপ্লায়েন্সের তরফ থেকে সৌমিত্র চক্রবর্তী কাজটা করলো, কেমন লাগলো কি?
কাজটা তো এখন তো দেখে মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে। আগে সাকশন পাওয়ারটা একটু কম ছিল, এখন একটু বেড়েছে সাকশন পাওয়ারটা। আরেকটা প্রবলেম ছিল, এখানে একটু তেল পড়ছিল, এটা কারণ এটার যে সেটিংটা সেটা ঠিকমতো ছিল না, তা সেটা উনি ঠিক করে দিয়েছেন। আর এখন আওয়াজটাও পাচ্ছি এবং যেটা দেখলাম যে কাগজ ধরলে সে কাগজটাও টেনে নিচ্ছে, সাকশন পাওয়ার যেটা বললাম যে বেড়েছে। এখন বাকিটা পরে যখন করবো তখন বুঝতে পারবো।
হ্যাঁ, আবার 3 মাস পরে আমি বলবো যে একবার সার্ভিস করিয়ে নিতে।
তবে হ্যাঁ, আরেকটা জিনিস যেটা আছে যে একটা যেমন যেটা হচ্ছে যে ওই কেরোসিন তেল দিয়ে অন্যরা সবাই যেটা করে সেটা কেরোসিন তেলের গন্ধ হয় রান্নাঘরের সমস্ত কিছুতে, একটা তেল চিটচিটে ব্যাপার যেটা থাকে সেটা কিন্তু একদমই নেই। কারণ একদম মানে হাত দিলেও কোনো রকম তেল তেলে ব্যাপারটা লাগছে না, চিটচিটে ব্যাপারটা নেই। একটা বেশ পরিষ্কার ব্যাপারটা রয়েছে। ওই গন্ধ যে স্মেলটা, অনেকেই কেরোসিন তেলের গন্ধটা সহ্য করতে পারেন না বা যে অসুবিধাটাগুলো থাকে সেই সবগুলো ব্যাপারগুলো নেই, একদম পরিষ্কারই হয়েছে। এখন আপাতত এটা দেখে তো ভালোই লাগছে, বাকিটা পরে বোঝা যাবে।
নমস্কার, আমার লোকনাথ হোম অ্যাপ্লায়েন্সের তরফ থেকে আপনাকে ধন্যবাদ জানাই।